আসসালামু আলাইকুম, স্বপ্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। হাজব্যান্ড বাজার থেকে পাঙ্গাস মাছ কিনে এনেছে, বলল পাঙ্গাস মাছের পাতলা ঝোল বানাও। আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দিলাম, কড়াই তাওয়ায় বস করিয়ে দিলাম, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা আমি ভালোভাবে গরম করে নিলাম, মাছগুলো তার মধ্যে দিয়ে দিলাম। দেখুন মাছগুলো আমার না মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আবার আমি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে নিলাম। জ্বালিয়ে নেওয়ার পর কড়া বস করিয়ে দিলাম। ওই মাছের তেলটা আমি আবার দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, জিরে দিলে জিরে দিলাম ফোড়ন হিসাবে। এরপর আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে আমি নাড়িয়ে নিয়েছি, পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবারে পেঁয়াজ ভাজার মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপর দিলাম দু টেবিল চামচ আদা রসুন বাটা, তারপর দিলাম তেজপাতা, টমেটো কুচি, দু টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ জিরা গুঁড়ো, দু টেবিল চামচ নুন দিয়ে নুন দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পানি। তারপর মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো মশলার মধ্যে মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে নাড়িয়ে নিলাম, দিয়ে মাছগুলো দু তিন মিনিটের জন্য ভেজে নিয়েছি। আবার একটু জল দিয়ে দিলাম। দেখুন মাছগুলো আমি দু তিন মিনিটের মতন ভেজে নিয়েছি। এরপর আমি জল দিয়ে দিলাম। কড়াইয়ের ঢাকনাটা লাগিয়ে দিলাম। এরপর ঢাকনা খুলে আমি মাছগুলো আরও একবার ভালোভাবে নাড়িয়ে নেব। কড়াইয়ের ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা খুলে দিলাম। গ্যাসের ওভেন বন্ধ করে কড়াইয়ের ঢাকনা খুলে দিলাম। একটা পাত্রে সার্ভ করে নিলাম। রান্নাটা কিন্তু খুব টেস্টি হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।